হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে তিন ভিএফএস থেকে আজকে কতজন ইতালি ভিসা পেলো সে বিষয়ে ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো আজকে হচ্ছে পয়লা জুলাই, আজকে জুলাই মাসের প্রথম দিন। আজকে ভিএফএস গ্লোবাল থেকে কতজন ভিসা পেলো সেই বিষয়ে আজকে আমরা আপনাদেরকে জানাবো। ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম, বাংলাদেশে কিন্তু ভিএফএস গ্লোবালের তিনটি শাখা রয়েছে, যেটা ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে অবস্থিত তিনটি শাখা। তো এই তিনটি শাখা থেকে আজকে কোন শাখা থেকে কতজন ইতালি ভিসা কালেকশন করেছে, কতজনের ভিসা হয়েছে এবং কতজনের ভিসা বাতিল করা হয়েছে এবং যারা ভিসাগুলো পেয়েছে তাদের পাসপোর্টগুলো কোন মাসে জমা করা ছিল, এই সকল বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। এবং আমাদের এই ভিডিওতে শেষে আমরা যে বিষয়টি জানিয়ে দিব সেটা হচ্ছে, আপনারা সবাই কিন্তু কমেন্ট করেন, ভাই আমি আগস্ট মাসে পাসপোর্ট জমা করেছি এখনও ভিসা পেলাম না, আমি সেপ্টেম্বরে পাসপোর্ট জমা করেছি এখনও ভিসা পেলাম না। তো যারা পাসপোর্ট জমা করে রেখেছেন তাদের ভিসাগুলো কবে হতে পারে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে হলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। তো চলুন ভিডিওর বিস্তারিত আলোচনা করা যাক। তো ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আজকে আমরা প্রথম যে বিষয়ে আপডেটটি শেয়ার করব সেটা হচ্ছে চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল। আজকে চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে খুবই অল্প পরিমাণ পাসপোর্ট কালেকশন হয়েছে এবং অল্প পরিমাণে ভিসা হয়েছে। আজকে চট্টগ্রাম ভিএফএস থেকে আমরা তেরো থেকে চোদ্দো জনের একটা পাসপোর্ট কালেকশনের সংবাদ পেয়েছি। এর মধ্যে হচ্ছে আজকে আমরা যতটুকু জেনেছি চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে ওয়ার্ক ভিসায় বা হচ্ছে কাজের ভিসায় আজকে নয়জন পাসপোর্ট কালেকশন করেছে এবং ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে হচ্ছে পাঁচজন পাসপোর্ট কালেকশন করেছে। টোটালি হচ্ছে আজকে চোদ্দো জনের মতো পাসপোর্ট কালেকশনের সংবাদ আমরা ইতিমধ্যে পেয়েছি। এর মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি ওয়ার্ক ভিসা আজকে টোটালি হচ্ছে একজন ভিসা পেয়েছে। তো আজকে চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে স্পন্সর ক্যাটাগরিতে কেউ ভিসা পায়নি। এগ্রিকালচার ক্যাটাগরিতে শুধুমাত্র একজন ভাই ভিসা পেয়েছে, যার পাসপোর্টটি জমা করা ছিল সেপ্টেম্বর মাসে বিশ তারিখে। তো এই ছিল চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের ওয়ার্ক ভিসার সর্বশেষ আপডেট। এরপর ফ্যামিলি ভিসার কথা যদি বলি, আজকে ফ্যামিলি ভিসায় পাঁচজন পাসপোর্ট কালেকশন করেছে, যার মধ্যে তিনজনের ভিসা হয়েছে। তো আজকে চট্টগ্রাম ভিএফএস থেকে ফ্যামিলি ভিসায় যে তিনজন ভিসা পেয়েছে তাদের মধ্যে দুজনের পাসপোর্ট জমা করা ছিল সেপ্টেম্বর মাসে এবং একজনের পাসপোর্ট জমা করা ছিল অক্টোবর মাসে। তো যে দুজনের পাসপোর্ট সেপ্টেম্বর মাসে জমা করা ছিল তাদের মধ্যে হচ্ছে একজনের পাসপোর্টে ভিসা পেয়েছে একুশে সেপ্টেম্বর এবং একজনের পাসপোর্টে ভিসা পেয়েছে আঠারো সেপ্টেম্বর এবং হচ্ছে আরেকজন অক্টোবর মাসে পাসপোর্ট জমা করা ছিল, তার পাসপোর্টটি মেবি হচ্ছে অক্টোবর মাসের সতেরো তারিখ জমা করা ছিল। তো এই ছিল চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের জব এবং ফ্যামিলি ভিসা কালেকশনের আজকের সর্বশেষ আপডেট। তো এরপর আমরা যদি সিলেট ভিএফএস গ্লোবালের কথা বলি, আজকে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে মোটামুটি কিছুটা ভালো সংখ্যক ভিসা হওয়ার সংবাদ আমরা পেয়েছি। আজকে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে প্রায় উনিশ থেকে বিশ জনের একটা পাসপোর্ট কালেকশনের সংবাদ আমরা পেয়েছি, যার মধ্যে হচ্ছে আজকে ওয়ার্ক ভিসা সিলেট ভিএফএস থেকে মাত্র বারো জন পাসপোর্ট কালেকশন করেছে এবং ফ্যামিলি ভিসায় মাত্র সাতজন পাসপোর্ট কালেকশন করেছে।
তো ওয়ার্ক ভিসায় যে বারো জন পাসপোর্ট কালেকশন করেছে, এর মধ্যে হচ্ছে আজকে টোটালি তিনজন visa পেয়েছে, যার মধ্যে একজনের পাসপোর্ট হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে visa লেগেছে এবং দুজনের পাসপোর্টে visa লেগেছে এগ্রিকালচার ক্যাটাগরিতে। তো যে দুইজন এগ্রিকালচারের visa পেয়েছে সে দুজনের পাসপোর্টই visa হয়েছে সেপ্টেম্বর মাসে। একজনের হচ্ছে সতেরো তারিখে ছিল এবং একজনের ছিল একুশ তারিখে পাসপোর্ট জমা করা। এবং স্পন্সর ক্যাটাগরিতে যে ভাই visa পেয়েছে তার পাসপোর্টটি জমা করা ছিল আগস্ট মাসের তেইশ তারিখে। তো এই ছিল সিলেট ভিএফএস গ্লোবালের ফ্যামিলি সরি জব visa কালেকশনের আজকের সর্বশেষ আপডেট। এরপর যদি সিলেট ভিএফএস গ্লোবালের ফ্যামিলি ভিসার কথা বলি, ফ্যামিলি visa আজকে সাতজন visa পেয়েছে, সেটা আগেই বলেছি। তো সরি সাতজন পাসপোর্ট কালেকশন করেছে, এর মধ্যে হচ্ছে ফ্যামিলি visa আজকে তিনজনের visa হয়েছে। তো যে তিনজনের পাসপোর্টটি জমা করা ছিল দুজনের হচ্ছে আগস্টে এবং একজনের হচ্ছে নভেম্বরে। তো তাদের ডেটগুলো শিওর আমার জানা নেই। তো যাই হোক, এরপর আমরা ঢাকা ভিএফএস গ্লোবালে চলে যাব। জানি আপনারা অনেকক্ষণ ধরে ঢাকা ভিএফএস এর জন্য অপেক্ষা করতেছেন। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে টোটালি হচ্ছে ওয়ার্ক ভিসায় বাইশ জন পাসপোর্ট কালেকশন করেছে এবং ফ্যামিলি ভিসায় বারো থেকে তেরো জন পাসপোর্ট কালেকশন করেছে। তো ওয়ার্ক এবং ফ্যামিলি দুই ক্যাটাগরি মিলিয়ে আজকে পাসপোর্ট কালেকশন হয়েছে টোটালি পঁয়ত্রিশ জনের মতো, যার মধ্যে আমরা জানতে পেরেছি স্পন্সর ক্যাটাগরিতে আজকে হচ্ছে তিনজনের পাসপোর্টে visa লেগেছে এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে তিনজনের পাসপোর্টে visa লেগেছে। টোটালি হচ্ছে আজকে ঢাকা ভিএফএস থেকে ওয়ার্ক ভিসায় ছয় জনের পাসপোর্টে visa লেগেছে, যার মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে যে তিনজন visa পেয়েছে তাদের দুইজনের পাসপোর্ট জমা করা ছিল আগস্ট মাসে, একজনের হচ্ছে আট তারিখে এবং একজনের হচ্ছে বাইশ তারিখে। এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে যে এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে যে তিনজন visa পেয়েছে তাদের মধ্যে হচ্ছে দুইজনের পাসপোর্ট জমা করা ছিল সেপ্টেম্বরে এবং একজনের আগস্টে। আগস্টের সাত তারিখে একজনের visa পেয়েছে এবং সেপ্টেম্বরের হচ্ছে আঠারো তারিখে এবং হচ্ছে উনিশ তারিখে দুজনের visa হয়েছে। তো এই ছিল ঢাকা ভিএফএস গ্লোবালের জব visa কালেকশনের আজকের সর্বশেষ আপডেট। এরপর যদি ফ্যামিলি ভিসার কথা বলি, আজকে ঢাকা ভিএফএস থেকে ফ্যামিলি visa তেরো জনের মতো পাসপোর্ট কালেকশন করেছে। এর মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি আজকে ঢাকা থেকে দশ জনের visa হয়েছে। তো যে দশজন আজকে ঢাকা থেকে ফ্যামিলি ভিসায় visa পেয়েছে তাদের মধ্যে হচ্ছে আমরা যতটুকু জেনেছি সেপ্টেম্বর মাসে আজকে দুজনের পাসপোর্ট জমা করা ছিল, অক্টোবরে চারজনের এবং হচ্ছে নভেম্বরে ছিল তিনজনের এবং ডিসেম্বর মাসেও আজকে একজন visa পেয়েছে। তো এই ছিল মূলত ঢাকা ভিএফএস গ্লোবালের ওয়ার্ক এবং ফ্যামিলি, এই ফ্যামিলি দুই ক্যাটাগরি মিলিয়ে আজকের সর্বশেষ আপডেট, আজকে কতজন visa পেয়েছে, কতজনের visa বাতিল হয়েছে সে বিষয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। তো যাই হোক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। এরপর আজকে ভিডিও শেষে যে বিষয়ে কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে কে কে কোন মাসে পাসপোর্ট জমা করেছে তারা এখনও visa পাচ্ছে না, কবে visa পাবে। তো তাদের উদ্দেশ্যে বলি, যারা হচ্ছে জব ভিসায় পাসপোর্ট জমা করেছেন, তো যারা জব ভিসায় পাসপোর্ট জমা করেছেন জবের আন্ডার হচ্ছে এগ্রিকালচার, ডোমেস্টিক এবং হচ্ছে স্পন্সর, তো তিন ক্যাটাগরির মধ্যে যারা পাসপোর্ট জমা করেছেন তাদের পাসপোর্টগুলো যদি আগস্ট এবং সেপ্টেম্বর মাসে জমা করা থাকে তাহলে আপনারা আশা রাখতে পারেন যে জুলাই মাসের মধ্যে আপনাদের পাসপোর্টগুলো হয়তো বা ফেরত দিয়ে দিবে।
ভিএফএস গ্লোবাল থেকে, কারণ ভিএফএস গ্লোবাল থেকে বর্তমানে আগস্ট এবং সেপ্টেম্বরে দুই মাসের পাসপোর্টই খুব বেশি পরিমাণ দিচ্ছে। তো যাদের পাসপোর্টগুলো এর পরে জমা করা আছে, অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তাদেরকে বলবো আপনাদেরকে আরও এক মাস অপেক্ষা করতে হবে। এর আগে আপনাদের visa ওঠার সম্ভাবনা নেই। হয়তোবা আগস্ট সেপ্টেম্বরের দিকে হয়তোবা আপনাদের পাসপোর্টগুলো দিতে পারে। এবং যাদের পাসপোর্টগুলো দু হাজার চব্বিশ সালে জমা করা আছে তাদেরকে মিনিমাম আরও তিন চার মাস অপেক্ষা করতে হবে, কারণ এখনও পর্যন্ত দু হাজার চব্বিশ সালে একটা পাসপোর্টও visa লাগেনি। হয়তোবা আমরা দুইটা মনে হয় সম্ভবত পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সংবাদ পেয়েছি, তবে একটা পাসপোর্টে visa লাগেনি। যে দুইটা দিয়েছে পাসপোর্ট সেটা হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতে। তো এই ছিল জব ভিসার কথা। এবং যদি ফ্যামিলি ভিসার কথা বলি তাহলে ফ্যামিলি ভিসায় হচ্ছে বর্তমানে যাদের পাসপোর্টগুলো আপনাদের জমা করা আছে August, September, October, November, December, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মধ্যে যাদের পাসপোর্টগুলো জমা করা আছে তারা আশা রাখতে পারেন যে আপনাদের পাসপোর্টগুলো বের হলেও হতে পারে এই জুলাই মাসের মধ্যে। কারণ এই আমরা দেখতে পাচ্ছি ফ্যামিলি ভিসায় হচ্ছে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত যে মাসগুলো আছে এই মাসের মধ্যেই পাসপোর্ট ডেলিভারি করতেছে এবং visa দিচ্ছে। এবং হচ্ছে দু হাজার চব্বিশ সালে যে পাসপোর্টগুলো আছে সেগুলো এখনও দেওয়া শুরু হয়নি এবং হচ্ছে ভিসাও লাগতেছে না। তো যাদের দু হাজার চব্বিশ সালে জমা করা আছে তাদেরটা হয়তো বা একটু দেরিতে দিতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে, এবং কার পাসপোর্ট কোন মাসে জমা করা আছে সেটাও আপনারা জানাতে পারেন। এবং হচ্ছে যদি এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের ইন্ড স্ক্রিনে চলে এসেছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।